আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আর কখনো নামি দামি রেস্টুরেন্ট থেকে KFC বা চিকেন ফ্রাই কিনে খেতে হবে না। এবার আপনি বাসায় তৈরি করবেন নামি দামি রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাই। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে আমি তৈরি করেছি আজকের KFC অথবা চিকেন ফ্রাই। প্রথমেই আমি ব্রয়লার মুরগির 3টি লেগ পিস নিয়েছি। এরপর 1/3 কাপ টক দইয়ের মাঝে 2 কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি এবং লেগ পিসগুলো এর মাঝখানে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। একটা ব্যাটার তৈরি করে নিয়ে চলুন। ফার্স্টে একটা ডিম ভেঙে নিলাম। ডিমের মাঝে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ আর অ্যাড করে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে ময়দা। এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। একটু নরম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, ঠিক এরকম। অন্য আরেকটি পাত্র আমি নিয়ে নিয়েছি। এর মাঝখানে দিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা, হাফ টি স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি এখানে, 1 টিস্পুন মতো আমি দিয়ে দিয়েছি বেকিং পাউডার। এরপরে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। আর আমি এখানে কিছুটা পরিমাণে মশলা বেটে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, ধনিয়া এবং শুকনো মরিচের পেস্ট। আপনারা চাইলে এখানে সব কিছু গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটা ময়দার মাঝখানে দিয়ে খুব ভালো করে ঝরঝরে করে মাখিয়ে নিতে হবে। আরও একটা ব্যাটার তৈরি করেছি, এটা হচ্ছে আপনার লেগ পিসের সঙ্গে মাখাতে হবে। আগে মশলাটা বেটে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণে মশলা দিয়েছি, দিয়েছি ভিনেগার, দিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে পেস্টটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এর সঙ্গে দিয়েছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। টক দই মিশ্রণের যে পানিতে লেগ পিসগুলো ভেজানো ছিল, এগুলো একটা টিস্যুর উপরে উঠিয়ে নেব। হালকা হালকা হাতে টিস্যু প্রেস করে উপরের পানিটাকে আমি শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে করে উপরের পানিটাকে শুকিয়ে নিতে হবে। খুবই হালকা হাতে করতে হবে, বেশি প্রেস করা যাবে না। আমি যে মশলার মিশ্রণটা করে রেখেছিলাম তার মধ্যে এখন লেগ পিসগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। লেগ পিসগুলো মশলার সাথে খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এ পর্যায়ে ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। ডিমের মিশ্রণে মাখানো হয়ে গেলে এরপরে ময়দার যে মিশ্রণটা করে রেখেছিলাম ঝরঝরে করে মশলা দিয়ে, সেই মিশ্রণের মাঝে লেগ পিসগুলো দিয়ে দিতে হবে। দেখতে ঠিক এরকম হবে। এ পর্যায়ে সবগুলো লেগ পিস আমার রেডি করা হয়ে গেছে।
চুলায় অনেকটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি লেগ পিসগুলো এইভাবে ছেড়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে অনেক সময় ধরে লেগ পিসগুলোকে ভাজতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না লেগ পিসগুলোকে, তাহলে ময়দার মিশ্রণটা খুলে আসবে। অনেকক্ষণ ফ্রাই করার পরে দেখতে পাচ্ছেন কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।